সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আজকের বাজারে, তো বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আর কি হালি পেঁয়াজ। দর্শক, হালি পেঁয়াজ কিন্তু আহ, বাজারে আসছে। দর্শক, এই বাজারে আর কি হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে আপনার যে সুখসাগর পেঁয়াজের দাম কেমন রয়েছে, আলুর বাজার দাম কেমন রয়েছে, আপনাদের দর্শক আর কি ছোট্ট একটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে পেঁয়াজ রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এখানে দেখছেন দর্শক, এই যে আহ, লাল আলু রয়েছে দর্শক, তো এই লাল লাল আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সাদা আলু রয়েছে দর্শক, এই সাদা আলুর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে আজকে সেটাও আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু হালি পেঁয়াজ কিন্তু র- দর্শক। এবারে এমনি এগুলো কিন্তু আর কি মুড়ি কেটা পেঁয়াজ দর্শক। তো আলি পেঁয়াজের বাজার আজকে কি অবস্থা দর্শক? আলি পেঁয়াজের বাজার কিন্তু দর্শক আজকে বাজারে চলছে মাত্র আহ, হালি পেঁয়াজের দাম কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং এই যে মুড়ি কেটা পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুড়ি কেটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে আহ, মাত্র দর্শক আহ, মুড়ি কেটা পেঁয়াজের দাম রয়েছে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা দরে কিন্তু আর কি মুড়ি কেটা পেঁয়াজের বাজার রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আর কি দর্শক আলুর বাজার কি অবস্থা। আলুর বাজার তো আলুর বাজারে কিন্তু আপনার একটা যে সুখসাগর পেঁয়াজ দর্শক, সেই সুখসাগর পেঁয়াজ কিন্তু বড় সাইজের পেঁয়াজ, তো সেই সেই বড় সাইজের পেঁয়াজ কিন্তু রয়েছে আজকে বা আমরা আজকের বাজারে দর্শক সেই বড় সাইজের পেঁয়াজের দাম রয়েছে আজকে দর্শক বিশ একত্রিশ টাকা দরে, বিশ একুশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। এরপরে আলুর বাজার কি অবস্থা, আলু আপনারা দেখতে পাচ্ছেন লাল আলুর রয়েছে এখানে। এই লাল আলুর পাইকারি বাজার দরদাম কিন্তু রয়েছে এরকম মাত্র ষোলো থেকে সাড়ে ষোলো টাকা দরে কিন্তু এই লাল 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 আলু বিক্রি হচ্ছে এবং আহ, সাদা আলু কিন্তু আজকে সতেরো থেকে সাড়ে সতেরো টাকা দরে বিক্রি হচ্ছে সাদা আলু দর্শক। এরপর আপনাদের জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে। দেখতে পাচ্ছেন চায়না রসুন দর্শক, এই চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক দুইশো আঠারো থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং এ- মানে এটা- এর- মানে এটার তো দাম বেশি, এর বিকল্প হিসাবে কিন্তু একটি রসুন আসছে, সেটা হচ্ছে যে এই যে ইন্ডিয়ান রসুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে একশো পঁচাত্তর টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুন আর কি আজকের বাজার দর দাম রয়েছে এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা সত্তর টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে। এরপর আর কি দেশি রসুনের দাম কেমন রয়েছে, দেশি রসুন কিন্তু আজকে আর কি দর্শক পঁচাত্তর টাকা থেকে নব্বই টাকা দরে কিন্তু দেশি রসুন বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো আদার বাজার দর্শক, কেরালা আদা দর্শক, কেরালা আদার দাম কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক, কেরালা আদা আহ, কেরালা আদার দাম কিন্তু আজকের বাজারে চলছে দর্শক এটা সত্তর থেকে পঁচাত্তর টাকা দরে কিন্তু এই কেরালা আদার দাম রয়েছে। এবং চায়না আদা দর কিন্তু আহ, চায়না আদার দাম কিন্তু আজকে বাজারে চলছে দর্শক, চায়না আদা আহ, মাত্র দর্শক আহ, চায়না আদার দাম কিন্তু আজকে মাত্র আহ, রয়েছে দর্শক, এটা দেখতে পাচ্ছেন এই চায়না আদা এর দাম রয়েছে মাত্র দর্শক আর কি একশো থেকে একশো দুই টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক এই বাজার। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।